হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা আমার এই ছোট্ট আরেকটি ব্লগ দেখবেন। আর আমি এটার দ্বিতীয় নম্বর ব্লগ আজকে শেয়ার করতেছি কোথায়, আর জায়গার নামগুলো আসলে আমার মনে নাই। আমার ভাইয়া নিয়ে গেছিলো একদিন, আমরা সকালবেলা বেরোইছি, সারাদিন ঘোরাঘুরি করছি। খুব সুন্দর সুন্দর জায়গা এখানে। আর আপনাদের সাথে শেয়ার করব আমরা কি করলাম সেই সারাদিন কোথায় কোথায় গিয়েছি। আশা করি আপনারা আমার ব্লগটি ভালো লাগবে। আর আমি ভয়েস ওভার এই জন্য দিচ্ছি কারণ আমরা গান শুনতেছিলাম গাড়িতে। তারপরে এই জায়গাটার নাম সিগি, জায়গাটা খুব সুন্দর। বাচ্চা কাচ্চা নিয়ে একটু দেখলাম। আর প্রচুর বাতাস ছিল এখানে, এজন্য আসলে খারাপ একটু লাগতেছিল, বাচ্চাদের ঠান্ডা লেগে যায় কিনা এই জন্য। আমার ভাই ছোট্ট বাচ্চা আছে। আমরা কয়েকটা ছবি তুলে তারপরে আবার উঠে গেছে গাড়িতে। তারপর এই একটা পার্কে আসছে, এখানে খুব সুন্দর, কিন্তু অনেক দূরে যাওয়া যায় হেঁটে দেখার জন্য। আমরা আসলে যাইনি কারণ এতটুকু হাঁটতে ইচ্ছা করতেছিল না। সবাই আশেপাশে দেখে কয়েকটা ছবি টবি তুলে পরে আবার আরেকটা জায়গায় গেছি। এই যে আমি হাঁটতেছি পিচ্চিকে নিয়ে, দেখতেছিলাম, কথা বলতেছিলাম আমার ভাই আমার হাজব্যান্ডের সাথে। আর ভাইয়া আমার হাজব্যান্ডের ছবি তুলতেছিল ক্যামেরা দিয়ে। এখন আমরা হাঁটে সবাই একসাথে যাচ্ছি, গাড়িতে উঠবে আরেক জায়গা যাবে। এই যে আমরা যাচ্ছি আরেকটা জায়গায়। আর মানে যে ক্যামেরাতে এত সুন্দর আসে না, বাস্তবে যতটুকু সুন্দর। জায়গাটা এখানে অনেক সুন্দর লাগতেছিল। দুই পাশে জঙ্গল, মানে জঙ্গলের মাঝখান দিয়ে রোড যাচ্ছিলাম। ইটালি আসলে অনেক সুন্দর, আপনার দেখার মতো অনেক কিছু আছে। আমাদের কাছে খুব ভালো লাগছে। ভিডিওতে কেন আমরা আসলে পিছনে এসে বসছি তো দূরের থেকে ভিডিও করছে সেজন্য এরকম দেখাচ্ছে, না হলে আরো সুন্দর লাগতো। ইটালির এটা পুরাতন শহর, এটা অনেক সুন্দর। এই শহরের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
ভিতর দিয়ে। এই যে দেখেন কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে গাড়ির থেকে। আমরা সবাই বলতেছিলাম ওয়াও, অনেক সুন্দর এই দিকটা। আমার ভাইয়া বললো এখানে অনেক বাঙালি থাকে, বা আমার ভাইয়া আগে থাকতো এখানে, বাট আমার মনে নাই জায়গাটার নাম কি আশেপাশে, সরি আমি বলতে পারলাম না আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আমার ব্লগ যদি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে জানাবেন। আপনাদের কমেন্টসে আমি অবশ্যই অনুপ্রেরণা পাই, আরও বেশি বেশি করে শেয়ার করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।